নমস্কার বন্ধুরা, আপনাদের rimiskitchen চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদেরকে আমড়া দিয়ে মিষ্টি চাটনি করে দেখাবো। চলুন তাহলে আমার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি কিছু পরিমাণে পাকা মিষ্টি আমড়া নিয়ে নিয়েছি। এবার এই আমড়াগুলোকে আমি গ্রেট করে নেব। আর গ্রেট করার সময় যেই শক্ত অংশটা থাকবে সেটাকে আমার বাইরে ফেলে দিতে হবে। মিষ্টি আমড়াগুলোকে আমি ঠিক এইভাবে দেখো গ্রেট করে নিয়েছি। এবার উনানে একটি কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়নের সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য সরিষা। এবার আমি গ্রেট করে রাখা আমড়াটাকে দিয়ে দিলাম। আমড়াটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পাঁচ ফোড়নের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এই আমড়ার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সামান্য হলুদ দিয়ে দেবো রঙের জন্য। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো সামান্য জল। এখানে আমি এক গ্লাসের মতো জল ব্যবহার করেছি। এবার এই জলটা ফোটার জন্য আমি অপেক্ষা করব। জলটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম মিষ্টি এখানে ব্যবহার করে নেবে। আর এইভাবে নেড়ে চেড়ে আমি মিষ্টি চাটনিটা তৈরি করে নেব। এভাবে নেড়ে চেড়ে রাখতে রাখতে দেখো অনেকটা আমার আঠালো ভাব চলে এসছে। যে জলটা আমি ব্যবহার করেছিলাম দেখতে পাচ্ছ জলটা পুরো শুকিয়ে গেছে আর একটি আঠালো ভাব চলে এসছে। আর এবার আমার রেসিপিটি বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। আর যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন recipe পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।